প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে আবারও আমার ফিশারিজ প্রজেক্টে নিয়ে আসছি। আমরা এই ফিশারিজ প্রজেক্টে আজকে একটা বিশেষ ধরনের কাজ করছি, যেটা মাছ চাষের জন্যে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে মূলত আমরা যে কাজটি করছি সেটা হচ্ছে
সুমন, ওই হালকা ঝোলা দিয়ে বসে
আমাদের নার্সারি পন্ড থেকে
দে, বড় বড় ওই গ্লাস গ্লাস দিয়ে দে।
কিছু মাছ বাছাই করে আমরা কালচার পন্ডে ফেলব। অর্থাৎ আমরা একটা পুকুরে পোনা মজুদ রেখেছিলাম ছোট, এটা চাষের উপযুক্ত হলেই আমরা সেটাকে চাষের পুকুরে স্থানান্তর করব, যাতে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারি। আজকে মূলত আমরা সেই কাজটি করছি। আপনারা ভিডিওতে দেখছেন আমার লোকজন, ওরা মাছ বাছাই করে করে একটা বস্তায় নিচ্ছে এবং আপনাদের দেখানোর জন্য মাছটা কোথায় যাচ্ছে আপনাদের পাশাপাশি আমি যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। আমরা যেহেতু আমার নার্সারি পন্ড এবং কালচার পন্ড খুবই পাশাপাশি, এজন্য আমাদের পরিবহনের জন্য কোনো গাড়ি প্রয়োজন হয় নাই। আমরা হাতে হাতে মাছটাকে ট্রান্সফার করার সুযোগ পেয়েছি। দেখেন মাছ এক পুকুর থেকে আরেক পুকুরে আসছে এবং কিভাবে তাকে অবমুক্ত করা হচ্ছে, এটা মাছ চাষের জন্যে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে মূলত খেয়াল করার মতো যে বিষয়টি সেটা হচ্ছে পুকুরের আয়তন অনুযায়ী আপনাকে মাছের সংখ্যাটা নির্ধারিতভাবেই মজুত করতে হবে। খুব কম বেশি করার সুযোগ নেই, সেক্ষেত্রে আপনার প্রোডাকশানের দিক থেকে হ্যাম্পার হওয়ার সুযোগ থাকবে। যাই হোক, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।